আমাদের হিন্দু লোকেরা যদি একটু খোর করতাল বাজিয়ে কীর্তন করে, হিন্দু লোকের কানে লাগবে, আরে সকালে একটু ঘুমাবো তাও বিরক্তকর। কিন্তু ওরা মাইক বাজিয়ে মন্ত্র পড়ে, কিন্তু আল্লাহ করে না, কিন্তু কানে লাগে না। কিন্তু আমাদের প্রতিবেশী বলে কথা, হ্যাঁ ওরা আমাদের প্রতিবেশী, ওদের বিরক্ত করা উচিত না। তো ধর্মটা কি, কি করে জানবো ধর্ম? আমরা তো এমনি ধর্ম কর্ম করি, অন্যান্য ধর্মে ধর্ম কর্ম করে, তাদের একটা ধর্ম পুস্তক আছে। দেখবেন মুসলিম ধর্মের লোকেরা ছোট থেকেই তাদের ছোটদেরকে, ছেলে হোক মেয়ে হোক, তাদের ধর্ম পুস্তক পড়তে বাধ্য করে। কোরআন তাদের পড়তেই হবে, বাধ্যতামূলক। খ্রিস্টান ধর্মে তাই তাদের ছোটদের বাইবেল পড়তে হবে। শুধু আমরা হিন্দুরা আমরা ধর্মপুস্তক পড়ি না, পড়ি না। আবার কেউ যদি পড়ে তাকে নিরুৎসাহিত করি, কিরে এই বয়স থেকে, এখন তো পড়াশোনার বয়স, এসব করিস না। আমরা নিরুৎসাহিত করি। আমরা নিজেরা পড়িনি, আমরা আমাদের ছোটদেরকে পড়াইনি। এ আমাদের বড় দুর্ভাগ্য। সাতশো বছর মুসলিম শাসন করেছে, দুশো বছর ব্রিটিশ শাসন করেছে। যখন মুসলিম শাসন শুরু হয় সাতশো বছর, ওই যে বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে কি যেন একটা ছিল, আমরা সেই ইতিহাসে পড়ছিলাম। বাবার হলো, বাবার মানে বাবর, হলো মানে হুমায়ুন। ও সবাই জানেন তো দেখছি। আমি ভাবলাম আমি শুধু মূর্খ না, আমরা সবাই মূর্খ। ওকে, তো সেই ইসলাম শাসন যখন শুরু হয় তখন হিন্দু ধর্মটাকে নষ্ট করা হয়েছে। পাঠ্যপুস্তক থেকে হিন্দু সিলেবাসটাকে তুলে দেওয়া হয়েছে, তারা তুলে দিয়ে গেছে। যার জন্য আমাদের পাঠ্যপুস্তকে হিন্দু কালচার কিন্তু নেই। মুসলিমরা কি সুন্দর শাসন করেছে, এই কালচার পাবেন কিন্তু, কিন্তু হিন্দু কালচার পাবেন না। হিন্দু এইটুকু পাবেন, এইটুকু ইতিহাসে পাবেন হিন্দু লেখা আছে যে আমি হিন্দু। হিন্দুর পরিচয় কি না, ফরাসিক দেশের লোকেরা ভারতে এসছিল, তারা সিন্ধু নদী স উচ্চারণ করতে পারতো না, কি উচ্চারণ করতো? হ থেকে আমরা হয়ে গেছে হিন্দু। তাহলে ফরাসিক দেশের লোকেরা আমাদের হিন্দু বানিয়েছে। ইতিহাসে তো আমরা এটাই পড়েছি, কি ভুল পড়েছি দেখেন। আমরা হিন্দু ও না, কিন্তু আমাদের আসল পরিচয় হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম, বৃহৎ সনাতন ধর্ম আমাদের পরিচয়। কিন্তু সেই ইসলাম ধর্মের শাসনের সময় হিন্দু কালচার তুলে দিয়েছে। তারপরে এসে ব্রিটিশ শাসন, তারা তো ভেঙে তছনছ করে কি শিখিয়েছে? ইসলামরা ইসলাম কালচার শিখিয়েছে, ব্রিটিশরা কি শিখিয়েছে বলুন?
খ্রিস্টান কালচার। এখন আমরা কোন কালচারে আছি বলুন তো? বেশিরভাগ লোক হিন্দু নামে হিন্দু, কিন্তু কালচারটা কি? খ্রিস্টান কালচার। আমার ছেলে মেয়েরা ইংরেজি শিখবে, আমার ছেলে মেয়েরা ইংরেজি স্কুলে পড়বে, কলেজে পড়বে, আমার ছেলে মেয়েরা ব্রিটিশের মতো প্যান্ট শার্ট পরবে, আমার মেয়ে শাড়ি পরবে, এটা কেমন লাগে না? সেকেলের সেকেলের মতো লাগে না? এখন প্যান্টালুনের গেঞ্জি পরবে, এখানে ফাটা, এখানে পাটা, এখানে পাটা, বা এটা না হলে হয় নাকি? খ্রিস্টান কালচার, এটা হচ্ছে খ্রিস্টান কালচার। খ্রিস্টান লোকেরা প্রায় উলঙ্গ থাকে, প্রায়, আমি গেছি দেখেছি বিদেশে, প্রায় উলঙ্গ থাকে। এই খ্রিস্টান কালচার আমরা গ্রহণ করছি। কিন্তু বাবাকে বাবা বলতে লজ্জা হয়, ড্যাড, ড্যাড না ডেথ, ডেথ, বাবা মরে গেছে, ডেথ। আর সে বাবা মরে গেছে আর মা হয়ে গেছে মোমবাতি, মম। খ্রিস্টান কালচার। মাকে মা বলে সম্বোধন করা লজ্জা, লজ্জা লাগে। আবার কেউ যেন মামনি, আমি তো মেয়েকে ডাকে মামনি, মাকে আবার মামনি ডাকে, এটা তো সরি না। কালচার, খ্রিস্টান কালচার তছনছ হয়ে গেছে। তাই ধর্ম জানতে গেলে তারা যেরকম গ্রন্থ পড়ে ধর্ম জানছে, কোরআনে বলা হয়েছে আল্লাহই একমাত্র ঈশ্বর, তারা ছোট থেকে শিখেছে, তাই একমাত্র ঈশ্বর আল্লাহকে মানে। ছোট থেকে শিখেছে, বড় অবস্থায়ও তারা সেই কি মন্ত্র পড়ে, কি মন্ত্র পড়ে। আবার হিন্দুরা তো ভালোভাবেই জানি মুসলিমরা কি মন্ত্র পড়ে, জানি না। আমাদের হিন্দু লোকেরা যদি একটু খোর করতাল বাজিয়ে কীর্তন করে, হিন্দু লোকের কানে লাগবে, আরে সকালে একটু ঘুমাবো তাও বিরক্তকর। কিন্তু ওরা মাইক বাজিয়ে মন্ত্র পড়ে, কিন্তু আল্লাহ হোক করে না, কিন্তু কানে লাগে না। কিন্তু আমাদের প্রতিবেশী বলে কথা, হ্যাঁ ওরা আমাদের প্রতিবেশী, ওদের বিরক্ত করা উচিত না। কিন্তু হিন্দু যদি খোল করতাল বাজিয়ে হরিনাম করে, একটু শঙ্খ বাজিয়ে, শঙ্খ বাজায় কি বলবে, তোমরা কি লোক, সকালে উঠে শঙ্খ বাজাচ্ছ, একটু ঘুমাতে পারবো না? এই হচ্ছে হিন্দু কালচার। তারা ছোট থেকেই শিখেছে আল্লাহ ভগবান, তারা বড় অবস্থায় জানে আল্লাহ ভগবান, তাই আল্লাহকে মানে। আমরা ছোট থেকে পড়ি নাই কিন্তু কে ভগবান আমরা জানিও না। পাড়ায় গণেশ পূজায় হই হুল্লোড় করি, মা তার পরিবার নিয়ে আসে, মা দুর্গা, সবাই একা একা আসে। মা যখন আসে, মা তো সবাই একদম পরিবার নিয়ে আসেন, হ্যাঁ স্বামী স্ত্রী ছেলে মেয়ে পুরো পরিবার। আর আজব পরিবার, আজব পরিবার জানেন, প্রত্যেকের গাড়ি ঘোড়াগুলো সব আজব।
একটা আরেকটার খাদক। মায়ের বাহন হচ্ছে কি গো? মায়ের গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, কি সেটা? সিংহ। আবার বাবার গাড়ি হচ্ছে ষাঁড়। সিংহ ষাঁড়কে খায়, ঠিক আছে? আচ্ছা, ময়ূর হচ্ছে কার বাহন? কার? কার্তিকের। ময়ূর কিন্তু সাপ খায়, কিন্তু মায়ের গলায় সাপ আছে না? আচ্ছা, ইঁদুর কার জন্য? ইঁদুর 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 গণেশ। এইটুকু ইঁদুরের ভিতরে উপরে এত বড় একটা শরীর, এটা এটা মেনে নেওয়া যায় বলুন? হ্যাঁ, এত বড় শরীর। আর সেই ইঁদুরকে কে খায় বলুন? পেঁচা খায়। পেঁচা হচ্ছে ভাই বোনের, তাই না? ভাইয়ের হচ্ছে ইঁদুর, আর দিদি, দিদি বা বোন কি জানি না, আমি আমাকে জানতে হবে দিদি না বোন। আর দিদির হচ্ছে পেঁচা। সো একে অপরের শাখা। শুধু বেচারা একটু বৈষ্ণব বলে মোটামুটি মিটিয়ে মাটিয়ে থাকে। বাড়িতে ছজন মেম্বার, ছজন মেম্বারই বৈষ্ণব, যার জন্য মোটামুটি মালা জপ করে থাকে, ঝগড়াঝাটি করে না। আজব পরিবার। তো মা আসে পুরো পরিবার নিয়ে, তো সব দেবদেবী আসে, কিন্তু দুর্গা আসলে দুর্গার সামনে নাচি, কালী আসলে কালীর সামনে একটু ড্রিঙ্ক করে নাচি, এইসব করি। বারো মাসে তেরো বার। কেন পূজা করি, কিভাবে পূজা করতে হয়, পূজা করেই বা কি ফল, কে জানে? শুনতে শুনতে যতটুকু শিখেছি, দেখতে দেখতে যতটুকু দেখেছি, ওইটুকুর উপরে। কোনোদিন না গীতা পড়েছি, কোনোদিন না ভাগবত পড়েছি। আর এগুলো বেকার শাস্ত্র, এগুলো লাল কাপড় মুড়ে রেখে দাও, যখন বাবা মরতে যাবে না, না মরলে গীতা পড়ে শোনাবো, তাড়াতাড়ি মরবে। এই হচ্ছে গীতার কাজ। তাই করে লোকে।